आप लोग गलत कर रहा है। She attended a meeting in Suti. Suti is not Dhulian. Suti is not Samserganj. Suti is not Mothabari. Chief Minister failed. उनकी मिशन आज पूरा फेल कर गया और 450 से ज्यादा victim family State Human Rights Commission का बाहर धरना प्रदर्शन में है। 200 चेयर में है, बाकी बाहर है, as per the order of the Honourable High Court.
নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে যে বিষয়টা বারবার রাজ্য রাজনীতিতে আমরা দেখছি, যে একটা কথা আর না বলে পারছি না, বাংলায় কি কিছু কম পড়ি আছে? এই যে বিখ্যাত উক্তি, সেই উক্তি নিয়েই আজকের নিউজ রুম শুরু করছি। কেন? আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সল্টলেকে যে দাঙ্গা বিধ্বস্ত ক্ষতিগ্রস্ত পরিবারদের নিয়ে যখন ধর্ণা মিছিল করছেন, তখন তিনি বারবার জয় শিবাজি, জয় মা ভবানী বলছেন। শুনতে শুনতে একটুখানি মনে হচ্ছিল কোথাও কি আমরা মহারাষ্ট্রে আছি, বাংলায় কি কিছু কম পড়ি আছে? দেখুন, সাবজেক্ট এক, দুজন কুশীলব, মুর্শিদাবাদে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সল্টলেকে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়েছেন একগুচ্ছ কর্মসূচি নিয়ে, যেমন তেমন তিনি দাঙ্গা বিধ্বস্ত অঞ্চলে আজকে পরিদর্শনও যাওয়ার কথা ছিল। সেখানে তিনি সরকারি পরিষেবা প্রদানকারী অনুষ্ঠান থেকে এই যে মুর্শিদাবাদ এবং মালদায় রাজ্যের যে দুটো পকেটে সাম্প্রতিককালে দাঙ্গা হয়েছে, দাঙ্গা নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছেন। আর যথারীতি কলকাতার সল্ট লেকে সেই বক্তব্যেরই পাল্টা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী যথারীতি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে যখন দেশের সামনে একটা বড় সংকট এসে উপস্থিত হয়েছে, তখন রাজ্য রাজনীতিতে এই দুই ব্যক্তির এই যে তুতু ম্যাম্যায়, এটা কিন্তু ভালো লাগছে না দেখতে। ঠিক শুভেন্দুবাবু যে প্রশ্ন তুলছেন, দাঙ্গা হবে কেন, দাঙ্গায় ক্ষতিগ্রস্ত যারা তাদের যে ন্যায় বিচার দাবিতে তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। আবার মুখ্যমন্ত্রীও মুর্শিদাবাদ থেকে দাঙ্গাবাজদের বিরুদ্ধে কড়া বক্তব্য রাখছেন। তাই আসুন, আজকে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবর, রাজ্যের দু প্রান্তে দুজন, মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী আর সল্টলেকে বিজেপি নেতা ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমেই শোনাই যে আজকে মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজদের বিরুদ্ধে কি বক্তব্য দিয়েছেন।
আমি দাঙ্গার বিরুদ্ধে। আপনারা যদি কেউ দাঙ্গা করেন, আপনারা মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয়, আর তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ। প্লিজ দয়া করে দেবেন না। কি দাঙ্গা রুখবেন মা বোনেরা? মা বোনেরা দাঙ্গা রুখবেন? বলুন, দাঙ্গা রুখবো? যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় দাঙ্গা করবেন না, তাহলে দিদি আপনাদের সাথে থাকবে। আর যদি দাঙ্গা করেন, সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না। এটা আপনাদের কাছে আমি বলে গেলাম। এটা আমার জীবনের স্বপ্ন। আমি আলো দেখতে চাই, আমি অন্ধকার দেখতে চাই না।
শুনলেন আপনারা মুখ্যমন্ত্রী কি বক্তব্য রাখলেন। এবার শোনাবো সল্টলেক থেকে ঠিক যথারীতি স্বভাবসুলভ ভঙ্গিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বাণী শুনিয়েছেন বিরোধী দলনেতা, সেটাও শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপি দাঙ্গা করছে, বিজেপি দাঙ্গা করছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
উনি বলেছেন আমার গলা কেটে নিক, আমার গলা কেটে নিক, তাও আপনারা দাঙ্গা করবেন না।
কাকে বলছেন? কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজদের।
উনি বলেছেন
দাদা,
দাঙ্গা
হ্যাঁ, উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা।
আমাকে বলেছিল কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও 4টে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও 500 গাছ পোতা হয়েছে, আরো 100 নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না। কোনো গাছ তো কারো কেনা নয়। ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায়, বাঁশের মা দুর্গা কেউ করে, কেউ পাটের করে, কেউ শাড়িতে করে, আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায়। কাজেই মনে রাখবেন, আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আর আমরা পকেট মারও নই, আর যোদ্ধারও নই। আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। এটা মাথায় রাখবেন। কি মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন?
সব থেকে বড় কথা, যাদের ঘর ভাঙলো আর যারা ক্ষতিগ্রস্ত হলো আর যারা এই ক্ষতিটা করে রাজ্যকে বদনাম করলো, তারা কি আদৌ শেষ পর্যন্ত প্রশাসনের সামনে প্রকটিত হবেন? তারা কি শেষ পর্যন্ত বিচারে কিন্তু তারা আসবেন? তারা কবে বিচারের আওতায় আসবেন সেটাই কিন্তু রাজ্যবাসী জানতে চাইছে। দাঙ্গায় হিন্দুরও ঘর ভেঙেছে, দাঙ্গায় মুসলমানেরও ঘর ভেঙেছে। এবং এই যে দাঙ্গাকে কেন্দ্র করে রাজ্য যেভাবে অস্থির হয়ে উঠেছে, কোথাও কোথাও আবার রাজ্যপাল তো আবার রিপোর্টও পাঠিয়ে দিয়েছেন। এই যদি রাজ্যের পরিস্থিতি হয় তাহলে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। কিন্তু আজকে রাষ্ট্রপতি শাসন জারি করাটা হবে কি হবে না সে তো অনেক দিল্লি বহু দূর হ্যায়। কিন্তু সব থেকে বড় কথা, আজকে কিন্তু দেশের সামনে সংকট।
দেশের সামনে সবথেকে বড় সংকট, আজ বাদে কাল কত তাড়াতাড়ি ভারত পাকিস্তানকে জবাব দেবে সেটা নিয়ে যখন দেশ এক কাট্টা, তখন রাজ্যের দুই সাংবিধানিক মানুষের ভোটে নির্বাচিত দুই জনপ্রতিনিধি একে অপরকে যেভাবে বিষোদ্গার করছেন সেটা কিন্তু ভালো লাগছে না। এতগুলো কাশ্মীরে এতগুলো মানুষের প্রাণ চলে গিয়েছে। ভারতবর্ষ বরাবরই সন্ত্রাসবাদের শিকার, কোথাও গিয়ে সন্ত্রাসবাদকে শেষ করতে হবে। এই যখন পরিস্থিতি, গোটা ভারতবাসী যখন এখানে এই পরিস্থিতির থেকে, এই অবস্থা থেকে পরিত্রাণ চাইছেন, সেখানে কিন্তু এই বাংলা, আজকে বাংলা যা ভাবে আগামীতে ভারতবর্ষ তাই ভাববে। এই যে আপ্তবাক্য, সেই আপ্তবাক্যটা থাকছে না। কোথাও বাংলার নেতার মুখে জয় শিবাজি, জয় রানী ভবানীর স্লোগান যেন একটু বেমানান লাগছে।
জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী। জাগো হিন্দু জাগো, আমরা প্রমাণ করব আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। আমাদের ধ্বজ উপরে থাকবে। জালি হিন্দু মমতা আর তার জিহাদিরা জেলে যাবে। সবাই ভালো থাকুন, মাথা নত করবেন না। সুদ আসলে পাইয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী।
তা বলে কি আমাদের আপত্তি রয়েছে? না, শিবাজি তো এই দেশেরই, জয় ভবানী তো এই দেশেরই। পাল্টা হিসাবে মুখ্যমন্ত্রীও কিন্তু শুনিয়েছেন জয় বাংলা স্লোগান, জয় হিন্দের স্লোগান।
বলুন জয় বাংলা, সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই, মৃত্যু নয় জীবন চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই। কি হবে তো মা বোনেরা? কেউ যদি দাঙ্গা করে না, আপনার বাড়িতে রান্না করেন, হাতা খুন্তি আছে না, ওটা দিয়ে ভালো করে দেবেন, দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে, কেউ না কেউ ইনজিওর্ড হয়, তার সব নষ্ট হয়ে যায়। আমি দাঙ্গার পক্ষ নই, আমি সবার পক্ষে, মানুষের পক্ষে। তাই দয়া করে নো দাঙ্গা, বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক।
কিন্তু বক্তব্য হচ্ছে, রাজ্যের প্রতিটা মানুষ চায় উন্নয়ন, রাজ্যের প্রতিটা মানুষ চায় হাতে হাতে কাজ, রাজ্যের প্রতিটা মানুষ চায় প্রতিটা পরিবারের এবং সামাজিক উন্নয়ন। আর সেই সামাজিক উন্নয়ন সংসদীয় গণতন্ত্রে তখনই আসবে যখন শাসক এবং বিরোধী হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সেই কাজটা করবে, তবেই হবে মানুষের প্রকৃত উন্নয়ন। কিন্তু আমরা এই বাংলার বুকে, এই রাজ্যের বুকে শাসক এবং বিরোধীদের কখনোই কিন্তু একটা প্ল্যাটফর্মে এসে মানুষের কথা বলতে শুনছি না, যেটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আর এই প্রসঙ্গেই একটা গল্প মনে পড়ে যাচ্ছে। তখন কেন্দ্রের ক্ষমতায় রয়েছেন ইন্দিরা গান্ধী, আর ভারত পাক যুদ্ধের মতো অবস্থা। তখন কিন্তু শ্রীমতী গান্ধী ডেকে পাঠিয়েছিলেন তৎকালীন জনসংঘের সাংসদ অটল বিহারী বাজপেয়ীকে। অটল বিহারী বাজপেয়ী সেই সময় জাতিসংঘ এবং আমেরিকা সফর করে ভারতের এই যে উৎকণ্ঠা তা কিন্তু বিশ্ববাসীর কাছে পৌঁছে দিয়েছিলেন। পরবর্তীকালে সাংবাদিকরা যখন অটল বিহারী বাজপেয়ীকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা আপনি তো বিরোধী দলের সাংসদ, তাহলে কেন গেলেন মিসেস গান্ধীর ডাকে বিদেশ সফরে? অটল বিহারী বাজপেয়ী কি বলেছিলেন? দেশ আজ সংকটে, কে শাসক কে বিরোধী সেটা দেখার দরকার নেই। এই যে শাসক এবং বিরোধীর যে সম্পর্ক, সেই সম্পর্কটাই কিন্তু দেখতে চায় বাংলা। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।